এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
বিজ্ঞাপনের পর ফিরে এলাম দেশ বিদেশের খবর নিয়ে। পাকিস্তান থেকে প্রিজনারদের ছেড়ে দেওয়া হয়েছে, আর এই জওয়ানরা এখন নিজেদের বাড়িতে ফিরছে। পরিবারের কাছে ফিরে যাওয়ার দৃশ্য দেখার মতো ছিল।
এই সুরটাও না সকাল সকাল টিভি চালিয়ে কোথায় গেছে কে জানে। আন্ধেরের অ্যাড্রেস আর ফোন নাম্বার, এটা আবার কি? সুর, এটা এটা কি?
অ্যাকচুয়ালি দিদি, আমি তোমায় বলতেই চেয়েছিলাম, আমি আজ একদিনের পার্ট টাইম জব পেয়েছি।
কিন্তু এসব কিছুর জন্য তো আমি আছি, তুই কেন নিজে টাইম ওয়েস্ট করছিস?
দিদি, জব তুমি করো বা আমি করি, বিষয়টা তো একই। আর দিদি, এই জবটা আমার জন্য খুবই ইজি, ব্যাপারটা তো একদিনে।
কিন্তু সুর, তুই যদি এখন জব করিস তাহলে তোর এন্ট্রান্স এক্সামের প্রস্তুতি কে নেবে? দেখ, এটা জরুরি নয় যে ফাইন আর্টস কলেজের এন্ট্রান্সে পেন্টিং করতে দেবে। ওরা সারা দুনিয়ার আর্টিস্ট, স্কাল্পচার্স, আর্কিটেকচারদের হিস্ট্রি যা ইচ্ছে জিজ্ঞেস করতে পারে।
দিদি, এই জবটাও তো সেই নিয়ে।
দেখ, আমি বলেছি তো, এই জবের দায়িত্ব তুই আমার উপর ছেড়ে দে। তুই শান্তিতে এন্ট্রান্সের জন্য রেডি হ, এটা আমি করে নেব।
কিন্তু দিদি, তুমি এই জবটা কি করে করবে?
কেন আমি কেন করতে পারবো না?
দিদি, তুমি রাগ করো না, আমি শুধু এটাই বলছি যে।
সুর,
আচ্ছা বাবা, তুমি বরং জবের জন্য যাও, আমি বাড়িতে থেকে এন্ট্রান্সের পড়াশোনা করব। ওকে?
গুড, ঠিক বলেছিস। চল আমি তাড়াতাড়ি রেডি হয়ে আসি।
ওই বার্থডে পার্টিটার জন্য ওয়াচম্যান তো এই বাস স্টপটার কথাই বলেছিল, bus number two thirty eight.
ও আবার এখানে কি করছে? মনে হচ্ছে আজ ওর বাসে চড়ার ভূত চেপেছে মাথায়।
কি?
আরে একে তো লাইন ছেড়ে দিয়ে আমার সামনে চলে এলে, আবার জিজ্ঞেস করছো কি হয়েছে?
কোন লাইন?
হ্যাঁ,
আমি এখানে দাঁড়িয়ে থাকলে প্রবলেমটা কি?
তুমি কি নিজেকে ফিল্ম স্টার মনে করছো নাকি? হ্যাঁ, যে যেখানেই দাঁড়াবে সেখান থেকেই লাইনটা শুরু হবে। মনে হচ্ছে জীবনে প্রথমবার বাসের জন্য লাইনে দাঁড়িয়েছো। যাও গিয়ে পিছনে গিয়ে দাঁড়াও, যাও। আবার দাঁড়িয়ে আছো কেন? যাও।
আরে দাদা সাইডে, ও দিন না, কি মুশকিল, আমি তো আগে ছিলাম নাকি?
আরে দাদা একটু তাড়াতাড়ি উঠুন না, আমরা যাবো। আরে দেখি, আরে একটু তাড়াতাড়ি।
আরে দাদা আমাকে উঠতে দিন।
শুনুন না,
সাইড দিন দাদা।
আরে শুনুন না, আরে
আরে ছেড়ে দেবো তো,
বেরিয়ে গেল।
আরে বাসটা চলে যাচ্ছে।
আচ্ছা মুশকিল। আরে ও ভাই একটু দাঁড়াও না।
ওর মুখটা দেখবো আর কোনো কাজ ঠিকভাবে হবে, এটা তো হতেই পারে না।
লজ্জা করে না? একটা বুড়ি মানুষ দাঁড়িয়ে আছে আর তুমি বসে আছো।
লজ্জা লাগার কি আছে?
কি ব্যাপার, এটা লেডিস সিট, তুমি জানো না?
একজন বয়স্ক মহিলা দাঁড়িয়ে আছে আর আপনি এখানে বসে আছেন, লজ্জা করেন আপনার? আর তার উপর আবার কথা কাটাকাটি করছেন।
হুম, very good. Aunty আরো দুঘা বসিয়ে দিলে ওর মস্তিষ্ক একদম ঠিক হয়ে যাবে।
আরে এই তোর দিদির বয়সে আমি এসব নোংরামি কেন করছিস?
আরে
আরে আরে না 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 না, আরে আমি কিছু করিনি।
মার পড়লে না একদম ঠিক হয়ে যাবে। এই বেরো এখান থেকে, বেরো, বাড়াবাড়ি হচ্ছে।
আরে কথাটা শুনুন আমার, আমি সত্যি কিছু করিনি,
মেয়ে
অনেকক্ষণ থেকে দেখছি তুমি এরকম করছো।
কথাটা বুঝুন আপনারা। আরে আমি
এক মিনিট, দেখুন আমি ওকে চিনি, যা হয়েছে হয়তো ভুল করে হয়েছে।
আমি তো লেডিসের ভালোর জন্যই বলছি, আর আপনি মাঝখানে এসে কথা বলছেন। চলো, ভালো মানুষের কোনো দামই নেই এই পৃথিবীতে।
হ্যাঁ হ্যাঁ, চলে এসেছে কোথা থেকে।
মনে আছে যেদিন আমি মুম্বাইতে প্রথম পা রেখেছিলাম, সেদিন আমায় ট্রেন থেকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়েছিলে। আজ সেটা আমি শোধ করে দিলাম। যাক, তোমার সাহায্যের ঋণটা তো চুকিয়ে দিলাম, কিন্তু এমন প্রচুর ধাক্কা আছে যার হিসেব এখনো বাকি আছে।
ইয়াক।
হে ভগবান, এর চেয়ে ভালো হতো আমি ওকে পড়তে দিতাম।
Good morning mom.
Morning.
Good morning Purabi. হুম,
হুম।
তুই না এই ডায়েট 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 করে যে চিৎকার করিস, আর যখনই তুই সুযোগ পাস তখন ফাটিয়ে খেয়ে নিস। হ্যাঁ?
শাট আপ সলিল, এটা ডায়েট বাটার, এর মধ্যে ক্যালোরিজ কম থাকে।
ও আচ্ছা, কাল তো তুই বলবি যে এটা ডায়েট চকলেট, এটা ডায়েট সিঙ্গাড়া। হুম, বোকা ভেবেছিস নাকি? হ্যাঁ।
হ্যাঁ তুমি তো বোকা, চুপচাপ বসো, মুখটা খোলো আর খাও। এইবার বলো, স্টুপিড।
হুম, ভালো খেতে।
I said so. কিন্তু আমার কথা তুমি কি করে বুঝবে? ভগবান তোমাকে বুদ্ধি কম দিয়েছে, সেই জন্য তুমি এরকম। শাট আপ, আমাকে মেরো না প্লিজ,
তাই? হুম,
Come on Salil,
করো না এরকম।
দেবো এক্ষুনি।
grow up, grow up. ও মাত্র কয়েকটা দিনের জন্য এখানে এসেছে, তাই বাড়িতে বসে সময় নষ্ট না করে ওকে নিয়ে বরং একটু বেরিয়ে এসো তুমি। কি Purabi?
I love you Pari aunty. আমার সত্যি কথা বলতে অনেক দিন ধরে শপিং যেতে ইচ্ছা করছে। তুমি আমার সাথে যাবে তো সলিল?
হুম, আমি কখন বারণ করেছি? যাবো তো।
বেটার.
আচ্ছা পূরবী, তুমিও যাবে তো?
পূরবী আজকে বরং থাক, তুমি আমাকে হেল্প করো। আমরা দুজনে মিলে ওর ফেভারিট বানানা পুডিং বানাবে, কি বলো তুমি?
I love you aunty, and I love banana pudding.
আচ্ছা, কখনো নিচেও একটু তৈরি করতে শেখ। হ্যাঁ,
তুমি কিছু বানাতে পারো?
আর নয়তো কি, বানিয়ে খাওয়াবো তখন বুঝতে পারবি।
Shut up.
বাকি সবাই তো চলে এসেছে, শুধু এই পাঁচ নম্বর এলো না কেন?
স্যার উনি তো আসলে
এসে গেছি। আসলে আমি জাস্ট এক্ষুনি এলাম। আমি সেই পাঁচ নম্বর জোকার যাকে আপনারা খুঁজছেন।
বলার দরকার নেই, তোমার অবস্থা দেখেই বুঝে গেছি যে তুমিই জোকার। লেট হলো কেন?
সরি স্যার, আসলে ব্যাপারটা হচ্ছে এখানে আসার চক্করে বাস থেকে আমি নেমে গেছিলাম, নিচে গর্ত ছিল, পড়ে গেছি, তাই এই অবস্থা।
বাস থেকে পড়ে গেছো? আরে আজ পর্যন্ত কখনো বাসে চড়নি নাকি?
সেরকম ভাবতে পারেন।
আরে ভাই, এই ছেলেটা তো ভেরি ফানি। হ্যাঁ,
নো সিরিয়াসলি স্যার, এতটা নোংরা হয়ে গেছিল যে আপনার গার্ডও ভেতরে ঢুকতে দিচ্ছিল না আমায়। আমি জানি যে আমার
ওকে ভাই, এসব গাল গল্প শোনার টাইম নেই। একটা কাজ করো, ওকে ওয়াশরুমে নিয়ে যাও, ক্লিন করো, আর জোকারের রুমে নিয়ে গিয়ে ফেস পেন্ট করিয়ে নিয়ে এসো।
হ্যাঁ স্যার। চলুন।
আর হ্যাঁ শোনো, ওই যে আরেকজন আছে না, ওর সাথে একটু কোঅর্ডিনেট করে নিও, ঠিক আছে?
হ্যাঁ, ওকে
যাও, তাড়াতাড়ি যাও।
চলুন।
যাকে বাবা, এই জোকারটা তো চলে এসেছে, কিন্তু যে ফেস পেন্ট করবে ওই মেয়েটা এলো না কেন?
বাচ্চাদের পার্টি মনে হচ্ছে। এখানে আবার সুরের কি পার্ট টাইম জব ছিল? Excuse me,
হ্যাঁ
আসলে আমি মিস্টার মেহরা যিনি অর্গানাইজার, ওনার সঙ্গে দেখা করতে চাই।
হ্যাঁ, আমি মিস্টার মেহরা, বলুন।
ও হ্যালো স্যার। স্যার আমি এই এই জবের জন্য এসেছি।
ও আপনি সেই মেয়ে সুর শর্মা, রাইট? এই শোনো,
আসলে সুর,
দেখুন বাকি সমস্ত ব্যবস্থা হয়ে গেছে, শুধু আপনার কাজই বাকি আছে। ওখানে পাঁচজন জোকার রেডি, ওদের ফেস পেন্ট করতে হবে। যান, কাজ শুরু করে দিন। হুম,
হুম, চলুন ম্যাডাম।
আরে আপনি যান তাড়াতাড়ি, আমার মুখের দিকে তাকিয়েছেন কেন? আমার ফেস পেন্ট করতে হবে না, ওই জোকারদের করতে হবে। আরে ওদের আইটেম শুরু হওয়ার জন্য মাত্র দু ঘন্টা বাকি আছে, যান তাড়াতাড়ি যান।
ও গড, শুধু শুধু ফেসে গেলাম। হয়তো সুর এটাই বলার চেষ্টা করছিল যে এটা পেন্টিংয়ের কাজ, আর ও এটা বেশি ভালো করে করতে পারবে। এনিওয়ে, এখন এসে যখন পড়েছি কোনোভাবে তো করতেই হবে।
মেকআপ না করানো পর্যন্ত এখান থেকে নড়বেন না আপনি।
ধাত্তেরি, যদি আরোহী আমাকে এখানে দেখে ফেলে তাহলে ওকে আমি কি বলবো আমি জোকার সেজে কেন দাঁড়িয়ে আছি? ও যেন কোনোভাবে এটা জানতে না পারে যে এই সব কিছু আমি ওর জন্যই করছি।
আরে আপনি এদিকে চলে আসুন।
আরোহীদি,
আরে সুর, তুই এখানে এখানে কি করছিস? আরে সব ঠিক আছে তো?
দিদি, এবার তোমার এইসব করার আর কোনো দরকার নেই।
মানে?
দিদি, আমার ফাইন আর্ট ইনস্টিটিউটে অ্যাডমিশন হয়ে গেছে, সেটাও আবার স্কলারশিপের সাথে।
কি? কখন? কি করে?
জানি না দিদি, আজই ইনস্টিটিউট থেকে ফোন এলো, ওরা বললো আমার অ্যাডমিশন হয়ে গেছে, সেটাও স্কলারশিপের সাথে। কেউ আমার পেন্টিংস পাঠিয়েছে ওখানে, আর আমার পোর্টফোলিও বেসিসে আমার অ্যাডমিশন হয়ে গেছে।
ও মাই গড, খুব ভালো খবর। কিন্তু তোর পেন্টিংগুলো পাঠালো কে?
দিদি মনে আছে সিমলাতে আমার পেন্টিংসের এক্সিবিশন হয়েছিল? হয়তো কেউ ওখান থেকেই পাঠিয়েছে।
যাকগে, যেই পাঠিয়েছে তোর ট্যালেন্ট দেখেই পাঠিয়েছে। আমি তোর জন্য খুব খুশি। তোর ছোটবেলা থেকে স্বপ্ন ছিল তাই না এই কলেজে ভর্তি হওয়ার? দেখ, আজ তোর স্বপ্ন সত্যি হয়ে গেল। একটা ব্যাপার তো আছে সুর, আমাদের সামনে যতই সমস্যা আসুক না সেই গার্ডিয়ান অ্যাঞ্জেল, কিন্তু ঈশ্বরের সেই গার্ডিয়ান অ্যাঞ্জেল সবসময় আমাদের সঙ্গে থাকে। আমাদের প্রার্থনাও তিনি শোনেন। কখনো না কখনো দেরি করে হলেও আমাদের প্রার্থনার উত্তর সবসময় দেন।
স্যার, একবার এই পেন্টিংসগুলো আপনি দেখুন, and then you can decide কি ওই স্কলারশিপটা পাওয়ার যোগ্য কিনা। ভীষণ প্রমিসিং স্টুডেন্টও, I am sure ওই ইনস্টিটিউশনের নাম উজ্জ্বল করবে।
সুর শর্মা, ঠিক আছে, আমি এগুলো রেখে দিচ্ছি, কিন্তু অ্যাডমিশন আর স্কলারশিপের সিদ্ধান্ত বোর্ড কমিটির সঙ্গে কথা বলেই নিতে পারবো আমি। কিন্তু তাও আপনাকে বলে দিচ্ছি, স্কলারশিপ অ্যাভেলেবেল আছে নাকি নেই।
আসল ট্যালেন্ট তার রাস্তা খুঁজে নিতে বেশি দিন সময় নেয় না। আমি সম্পূর্ণ বিশ্বাসী স্যার যে স্কলারশিপটা তুমি নিশ্চয়ই পাবে। তবু যতক্ষণ এরা ডিসিশন নিচ্ছে, আমি অ্যাডমিশনের টাকাটা জোগাড় করছি। মিস আরোহী, যতক্ষণ আমি আছি তোমার চিন্তা করার কোনো কারণ নেই।